ফারস দেশের এক ছোট্ট গ্রামে এক কিশোরের হৃদয়ে জ্বলছিল জানার তীব্র আগুন। নাম তার সালমান। পার্সি আগুন পূজারী পরিবারে জন্ম, তবু মনে শান্তি নেই। একদিন সে উঁকি দিল এক খ্রিস্টান গির্জার জানালা দিয়ে। সেই আলো বদলে দিল তার জীবন। সালমানের বাবা, এক ধনী পার্সি, ভয় পেয়ে গেলেন ছেলের এই পরিবর্তনে। তিনি পায়ের শিকলে বেঁধে ফেললেন সালমানকে। কিন্তু তার মন যে বন্দী নয়, সে তো উড়তে চায় সত্যের খোঁজে। এক অন্ধকার রাতে পাহারাদারদের চোখ ফাঁকি দিয়ে সালমান পালিয়ে গেল। পথে পথে ঘুরতে ঘুরতে পৌঁছে গেল সিরিয়ার এক পাদ্রির কাছে। একজন সৎ জ্ঞানী ধর্মযাজক, যিনি তাকে সত্যিকারের আলোর পথ দেখালেন। বছরের পর বছর সে সেবা করল গির্জায়, পড়ল ধর্মগ্রন্থ, শুনল গল্প এবং অপেক্ষা করল এমন একজন নবীর, যিনি ন্যায়ের বার্তা নিয়ে আসবেন মরুভূমির দেশ থেকে। একদিন পাদ্রী মৃত্যুশয্যায় বললেন, তোমার পথ এখানেই শেষ নয় সালমান, তুমি যাবে আরব দেশে, সেখানেই আসবেন শেষ নবী, তুমি তাকে খুঁজে পাবে। কিন্তু ভাগ্য নিষ্ঠুর। কিছু মানুষ সালমানকে প্রতারণা করে ধরে বিক্রি করল এক আরব দাস বাজারে। সোনালি মরুভূমিতে শুরু হল এক নতুন জীবন, দাসত্বের জীবন। তবুও তার চোখে ছিল আশা। এক সন্ধ্যায় মদিনার এক কুয়োর পাশে সে শুনল, কেউ একজন দাবি করেছেন নবুয়তের। নাম তার মুহাম্মদ। সালমানের বুক কেঁপে উঠল। সে গেল তিনটি পরীক্ষা নিয়ে। প্রথমবার দিল কিছু দান, নবী তা খেলেন না। দ্বিতীয়বার দিল উপহার, নবী তা গ্রহণ করলেন। তৃতীয়বার সে দেখল নবীজির পিঠে সেই চিহ্ন, নবুয়তের সিল। সালমান জানল তার যাত্রার শেষ এসে গেছে, সত্যকে সে খুঁজে পেয়েছে। সালমান কাঁদতে কাঁদতে নবীজির পায়ে পড়ে গেলেন। বললেন, আমি দেরি করে এসেছি হে রাসূল। নবীজি তাকে তুলে নিলেন ভালোবাসার ছায়ায়। সেই সালমান, যিনি ছিলেন দাস, হয়ে উঠলেন নবীর সাথী, সাহাবী। ইসলামের ইতিহাসে জায়গা পেলেন এক জ্বলন্ত নক্ষত্র হয়ে। বয়স বাড়ল, কিন্তু বিশ্বাস কমল না। একদিন সালমান শিক্ষাদান করছিলেন শিশুদের, বলছিলেন তাদের, সত্যকে খোঁজো, জানো, ভালোবাসো। কারণ সত্যের পথ কখনোই সহজ না, কিন্তু সেই পথেই আছে আলোর জয়। এই গল্প শুধু সালমান ফার্সির না, এই গল্প সেই প্রত্যেকটি হৃদয়ের, যে সত্যকে খুঁজে পায় দুঃখ, সংগ্রাম আর বিশ্বাসের পথ পেরিয়ে।